ততম ওম বিষ্ণু ওম বিষ্ণু এতেভ্যো গন্ধাপুষ্প ওম নমস্তস্যৈ ওম নমস্তস্যৈ নমো নমঃ। এক গন্ধপুষ্পে ওম শ্রী এক গন্ধপুষ্পে এক দধিপতয়ে ওম শ্রী বিষ্ণবে ওম নমস্তস্যৈ ওম নমস্তস্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে সম্প্রদানায় পূজনীয় দেবতাভ্য ওম নমস্তস্যৈ ওম নমস্তস্যৈ নমো নমঃ। কর্মা পূজা কর্মণি ওম পুণ্যঃ ওম পুণ্যঃ নানা দেবতা পূজা পূর্বক শ্রী বিশ্বকর্মা পূজা কর্মাণি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। আদি নানা দেবতা পূজা পূর্বক স্বস্তি ভবন্ত ব্রুবন্ত খদ্যতাম ওম খদ্যতাম ওম খদ্যতাম ওম খদ্যতাম ওম খদ্যতাম। সোমাং রাধারাং বরুণাং মগ্নি নম্ভর ভামহে আদিতং বিষ্ণু সূর্যাং ব্রাহ্মণঞ্চ বৃহস্পতিম ওম নমস্তস্যৈ ওম নমস্তস্যৈ নমো নমঃ। ওম স্বস্তি নো ইন্দ্র বিদ্যশ্রবাম স্বস্তি ন পূষাম বিশ্বদেবা স্বস্তি নো বৃহস্পতি দধাতু ওম নমস্তস্যৈ ওম নমস্তস্যৈ নমো নমঃ। গণনাস্তান গণপতিঙ্গু হব্বামহে নিধিনাস্তান নিধিপতিঙ্গু হব্বামহে কালম সন্দেভূতান্নহম খপ্পা।